jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। শ্রবণ অর্থাৎ সাদা বাংলায় বধিরতা, এটা ক্রমশ বাড়ছে। কেন বাড়ছে? আমরা গোড়ায় যেগুলো গলদ আছে সেগুলো থেকে বেরোতে পারছি না। বছরে কোনো না কোনো এনজিও তারা পথে নামেন, জনমানসে সচেতনতা করেন। আচ্ছা, এই সচেতনতা কাদের জন্য? যদি পরিবেশ সঠিক না থাকে জনগণ সচেতন হয়ে কি করবে? প্রশাসন যদি সচেতন না হয় জনগণ কি করবে? একদিন রাস্তায় হেঁটে মানুষকে উন্নত করা যাবে কি করে? কারণ জনগণ অসহায়। মিটিং মিছিল উৎসবের নামে ডিজের আর্তনাদ চলছে পাড়ার অলিতে গলিতে, পুলিশ অসহায়। তাহলে ডাক্তারবাবুরা কি বলছেন চলুন আমরা শুনে নিই।
সাধারণ মানুষের মধ্যে কানে শোনার সমস্যা এবং সেই সম্পর্কে যতটা অ্যাওয়ারনেস বাড়ানো যায়, সেই জন্য আমরা আজকে এই ওয়াকাথন বা পদযাত্রায় সামিল হয়েছি। WHO report অনুযায়ী সারা পৃথিবী জুড়ে এই মুহূর্তে ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন মানুষ শ্রবণ প্রতিবন্ধকতায় ভুগছে এবং এইটা দু হাজার পঞ্চাশ সালে গিয়ে টু পয়েন্ট ফাইভ বিলিয়ন মানুষের শ্রবণ প্রতিবন্ধকতাযুক্ত মানুষের এই সংখ্যাটা গিয়ে পৌঁছাবে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা এখনই সচেতন না হই, তাহলে এটা একটা হিডেন এপিডেমিকের জায়গায় গিয়ে আমরা কিন্তু পৌঁছাবো। এবং এই কারণে সারা পৃথিবী জুড়ে new universal newborn hearing screening protocol মানা হয় এবং এই প্রোটোকল অনুযায়ী প্রতিটা বাচ্চা যারা জন্মগ্রহণ করছে, জন্মর পরে এবং হসপিটাল থেকে ডিসচার্জের আগে তাদের আহ, শ্রবণ পরীক্ষা বা হিয়ারিং স্ক্রিনিং ম্যান্ডেটারি, যেটা সমগ্র ডেভেলপড কান্ট্রিতে যে স্ক্রিনিংয়ের rate ninety more than ninety eight percent, সেই স্ক্রিনিংয়ের রেট আমাদের ভারতবর্ষে ফাইভ থেকে ফিফটিন পার্সেন্টের জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। এইটাকে আরও যদি না বাড়ানো সম্ভব হয়, তাহলে যে burden of disability, burden of hearing disability, সেটা আমরা কমাতে পারবো না।
চিৎকার চেঁচামেচি সকাল থেকে রাত, এটার জন্য আমরা কেউ ভেবে দেখি না আমাদের কানের কত ক্ষতি হচ্ছে। রাস্তায় চিৎকার, রাস্তার মধ্যে হর্ন, অহেতুক হর্ন বাজানো, এগুলো কিন্তু দিনের পর দিন কানের আমাদের ক্ষতি হচ্ছে। সুতরাং আজকের দিনে আমাদের একটা বাণী হচ্ছে যে যে সমস্ত লোক গাড়ি চালাচ্ছেন অহেতুক হর্ন দেবেন না।
Headphone abuse nowadays has increased a lot because of work, work from home and uh, computer related activities. But do we all know that headphone prolonged usage of headphones can actually lead to hearing loss? So we need to keep these things in mind. Everyone needs to keep these things in mind and maybe come up with a solution that can reduce these um, problems.
আমার ছেলে অফিস সাউ, যে বিগত পাঁচ বছর পর্যন্ত একদমই না শুনেই কাটিয়েছে। তার শ্রবণ ক্ষমতা প্রায় হারিয়ে গিয়েছিল জন্মের পর থেকেই। তারপর তাকে আমরা অনেক চেষ্টা করে ডক্টরদের সহযোগিতায় ককলিয়ার ইমপ্ল্যান্ট করার পর আমার ছেলে আবার নতুন করে তার শ্রবণ শক্তি ফিরে পেয়েছে।
মানে মা বাবা হিসেবে তো খুবই ভালো লাগে আমাদের যে আমার সন্তান আর বাচ্চার মতন শুনতে পাচ্ছে, কথা বলছে। ভেঙে পড়ার মতন কিচ্ছু নেই। প্রথমে সত্যি বাবা মা হিসেবে খুব খারাপ লাগে, তো অনেক মানে একটু ছোটাছুটি করলে, একটু ঠিক জায়গায় যেতে পারলে আপনার সন্তানও আমাদের সন্তানের মতন অনেক কিছু করতে পারবে জীবনে।
অবশ্যই সচেতন হব। সচেতনতার আগে জনগণকে দাবি তুলতে হবে প্রশাসনের কাছে, উৎসবের নামে শব্দ দূষণ আর নয়। যারা শব্দ দূষণ করবে তাদের আইনত পদক্ষেপ নিতে হবে সরকারকে। আপনারা দেখছেন jonorob media। আবার আসছি।